ম্যাডাম, কি নাম আপনার?
আমার নাম সীমানম দাস।
কি হয়েছে আপনার অঙ্গনওয়াড়ি স্কুলে?
আজকে সকালবেলা আমার হেল্পার তো আমার আগে আইয়ে পাঁচ দশ মিনিট আগে এসে তাই স্কুল সেন্টার খুলতে এসে দেখে তালার জায়গার তালা, অথচ সাইডে দিয়ে দরজার কবজা খুললে সেরা দরজাটার ভাঙ্গে সেরা ভিতর থেকে গ্যাসের সিলিন্ডার, চুলা, তারপর নতুন যখন আমরা আসবাবপত্র দিছে, যা যা দিছে, যেরকম ডেক, কড়াই, থালা, বাটি, গ্লাস, তারপরে দিয়া অনেক তেরো রকমের আমরা তেরো রকমের জিনিস দিছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এর মধ্যে তিনটা জিনিস শুধু আছে, আর বাকি সবগুলি চুরি লয়ে গেছে না।
হয়ে গেছে।
হ্যাঁ, বত্রিশ সিলিন্ডার আমার গত মাসে শুধু আমি ইয়ে করছি, লাগাইছি, বত্রিশ সিলিন্ডার সহকারে গ্যাসের চুলা সহকারে সব নিয়ে গেছে না।
হুম। ও। এই
তো আমি ওখানে স্যার তারা জানাইছি, অফিসে জানাইছি, স্যার তারা কইছে আমারে যাইয়া থানাতে জিটি এন্ট্রি করানোর লিগে। তো আমি ওখানে থানার যামু, কাউন্সিলরেরও ডাকাইছি, কাউন্সিলরও আয়া দেখছে।
এমন আর এমন আর চুরি হয়েছে নি? এমন আর চুরি হয়েছে নি?
এমন আর আমি তিন বছর হয়েছে জয়েন করছি, কিন্তু আমি জয়েন করার পর আর হইছে না। কিন্তু এর আগে একবার বলে ওই দিক থেকে স্টক রুমের ইট খুললা সেরা, স্টক রুমের বিল্ডিং এর ইট খুললা সেরা বলে গীতা গীতা লইয়ে গেছিল, চাল ডাল যা আছে সব কিছু নিছিল।
হুম।
কিন্তু এখন চাল ডাল চুরি হয়েছে না, মানে নতুন নতুন যা যা জিনিসপত্র আছে, গ্যাসের সিলিন্ডার, এটির প্রতি মানে ইয়েও গেল আর কি, এটি সব কিছু নিয়ে গেছে।
বুঝছি। এই স্কুলের নাম কি?
স্কুলের নাম তো আমি আমরা কইতে জানো, আমার বাড়ি স্কুলের নাম ইন্দিরানগর সাউথপাড়া এডব্লিউসি।
না না, এই স্কুলটার নাম কি আপনার স্কুল? ও আচ্ছা, ঠিক আছে।